নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের আলু পটল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা পটল আর আলুকে টুকরো করে কেটে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। রান্নার সময় কিন্তু আমি জল থেকে তুলে তারপরে রান্নাটা করব। আর এখানে আমি কয়েক পিস কাতলা মাছ আগে থাকতে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন আসুন বন্ধুরা, আমি কিভাবে এই রান্নাটা করছি প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে প্রথমে দিয়ে দেব। সব কপি মাছ এখানে আমি দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো এখানে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে প্রথমে আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে পটলের টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে দেবো একটু লবণ। এখন আলু পটলটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমি কিন্তু এখন কোনো রকম হলুদের গুঁড়ো দেব না, তাহলে পটলগুলো ভাজতে ভাজতে তেলটা একদম কালো হয়ে যাবে আর রান্নার কালারটাও ভালো আসবে না, আর পটলগুলো তাড়াতাড়ি পুড়ে উঠবে, ভালো রকম ভাজা হবে না। এইভাবেই আমি পটল আলুটা একটু ভেজে নেব। আলু পটলটা এখানে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আলু পটলটা আমি একটা পাত্রে তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব গোটা জিরে। ফোড়নটা লাল লাল করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব, খুব লাল লাল করব না, সামান্য একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটাও একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো জিরে আদা বাটার পেস্ট, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছুকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা আলু পটলটাকে দিয়ে দেব। মশলার সাথে আলু পটলটাও একটু কষিয়ে নেব। মশলার সাথে আলু পটলও সুন্দর করে এখানে আমি কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে কষানো হয়েছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু রান্নায় সবসময় উষ্ণ গরম জল দিই, এতে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো আসে। উপর দিয়ে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু আলু পটল সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ভালো করে ভেজে নিয়েছিলাম তাই রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এখন এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আমি এখানে কাতলা মাছ দিয়ে রান্না করছি বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এইভাবে রান্না করে দেখবেন। গরমের সময় এই আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল কিন্তু দারুণ লাগে খেতে। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভাজা মাছ দিয়েও আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, মিশিয়ে নেব। এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার আলু পটল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।